এই ভিডিওটা টিকটকে প্রচুর ভাইরাল হয়েছিল, যার কারণে কিনা আমি আবার এটা নতুন করে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সবাই কেমন আছেন? অস্থির বাঙালির নতুন আরেকটি পর্বতে আপনাকে স্বাগতম। তো হাসির ভিডিও দেখার জন্য প্রস্তুত হয়ে যান।
আপু আপনার মাসিক ইনকাম কত?
বেসিকলি তাও মোটামুটি 7-8 হাজার টাকা কামাই, কিন্তু খাটে শুইলে 2-2.5 লাখ আসে।
সত্যি কথা বলতে কি,
বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটরদের এমন একটা অবস্থা হয়ে গেছে, তো এই ভাইটি সুন্দর করে সেটা বুঝিয়ে দিল। বেশি খুশি হওয়ার পর আমার বান্ধবী
চম্পা না চামেলি, আমি খানকি মাগি, আমি রেন্ডি মাগি।
তবে আপনি যাই হন না কেন, এটা এত গানের সুরে সবাইকে না বলে আপনি আপনার কাজটা চালিয়ে যান।
এটা কি বিশ্বাস করার মতো ঘটনা?
বন্ধুর বউ এটা কি করলো? তো আপনার এতই পাওয়ার, এত শক্ত একটা বাড়ি আপনি হেলান দিয়ে ভাঙ্গে ফেলাইলেন।
আমার মাথা ব্যথা, সকাল থেকে তুই কই ছিলি?
বিশ্বাস করো, আমি ওষুধ আনতে গেছিলাম।
ওষুধ আনলে আমার মাথা ব্যথা কমবে নাকি? শাড়ি আনতে পারলি না তুই?
শাড়ি আনলে আমার মনে হয় ওনার মাথা ব্যথাটা কমে যেত, ওষুধ আনলে কি আর মাথা ব্যথা কমবে? তো এই জন্য বলি কি ভাই, বিয়ে করেন না। আমরা হুদাই বাইসে আছি, সে তিনজন নিয়ে আছে আর আপনারা একজনও পান না।
ভাই 1 লিটার জিলাপি দিয়েন তো।
বলেন কি?
ওই যে 1 লিটার জিলাপি লিবে, বোতলই তো আনেনি।
যেমন ক্রেতা তেমন দোকানদার। জিলাপি লিটার হিসাবে কিনতে আসছি, 1 লিটার জিলাপি কি আর হাতে দেওয়া সম্ভব? ওটার জন্য তো বোতলই আনতে হবে, তাই না?
ওতে আঙ্গুরে স্কুলের ক্লাসে মুইতেছি।
এত বড় একটা সম্মানের কথা তুমি না বললেও পারতা। তো তুমি আর কখনো ক্লাসে দয়া করে আর মুইতা দিও না।
ঠিক আছে। এ ভাই, দেখে চলতে পারেন না?
দেখা চলবো মানে? একই তো হচ্ছে আপনি বাইক তুলে দিতেছেন, আর ভাই মানে কি?
ও, তার মানে এটা ভাই না, এটা আপা। ওনার নাম মনে হয় বেডা আক্তার বেডি। ওনাকে তো অর্ধেক ভাই আর অর্ধেক আপার মতো দেখা যায়। আমিও তো প্রথমে ভাই ভাবছিলাম।
আপনি তো সুন্দর, দেখতে সুন্দর, উঁচা নাম্বা, আপনি কেমনে এই মুরব্বীর পাগল হইলেন বুঝলাম না।
আমি বলুম না, আমার শরম করে।
জানি না ওনার চেহারার মধ্যে কি আছে, যে মেয়ে দেখে এই মেয়ে পাগল হয়ে যায়।
চুপ, একদম চুপ।
এই বুড়া বয়সে এসে সে একটা যুবক মেয়েকে বিয়ে করলো, যা কিনা এখনকার যুবক বয়সের ছেলেরাও করতে পারে না। কথা হলো ওনার চেহারার মধ্যে না, ওনার পকেটের মধ্যে জাদু আছে।
বলছি শোনো না, আজকে না আমার খুব লুডো খেলতে ইচ্ছা করছে, যাও না হেলমেটটা কিনে নিয়ে আসো।
হেলমেট? লুডো খেললেও পুলিশে ধরছে নাকি?
পুলিশের উৎপাত এখন এত বেশি হয়েছে যে লুডো খেললেও নাকি পুলিশে ধরে। সো আপনি যাইয়া তাড়াতাড়ি গিয়ে একটা হেলমেট কিনে নিয়ে আসুন, আর ওই হেলমেটটা একমাত্র শুধু ফার্মেসিতেই পাওয়া যায়। তো আপনি তাড়াতাড়ি ফার্মেসিতে চলে যান।
বিয়ের ফুল তো সবারই ফোটে, শালার আমারটা মনে হয় ছাগলে খেয়ে গেছে।
আমি বিশ্বাস করি না।
এই দুনিয়াতে যত মেয়ে আছে সবাই তোমার মায়ের মতো।
আমার বাবার চরিত্র এতটাও খারাপ না।
আপা, আপনার হাজবেন্ড এত কষ্ট দিয়েন না, উনি কথাটা ঠিকই বলছে। আর ওনার এরকম করে কলার ধরতাছেন কে, সবার সামনে আমাদের দেখাইতাছেন, তাহলে ওনার একটু মান সম্মানটা কমে যাইতাছে না? কলার না ধরে একটু সাবধানে বোঝানো নাকি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো কেমন লাগলো আজকের পর্বটি? এরকম পর্ব পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।